এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় বিপদগামী সদস্যের কাপুরুষোচিত ভূমিকার কারণে আমরা সেদিন সফল হতে পারিনি। আমরা বিগত 15টি বছর সফল হতে পারিনি। কিন্তু ছাত্রদল বলে দিতে চায়, ঢাকার রাজপথে শত শতবার 28 অক্টোবরের জন্ম দিব আমরা। ছাত্রদল বলে দিতে চায়, ছাত্রদল বলে দিতে চায়, সেদিন আমরা 2023 সালের 28 অক্টোবরে সফল হতে পারিনি। ছাত্রদল বলে দিতে চায়, 28 অক্টোবর 23 সালে আমরা সফল হতে পারিনি, কিন্তু এই 24 সালে যে 28 অক্টোবরের মহাসমাবেশ আমরা যেটা করব, সেটি বাংলাদেশের কোন শক্তি আমাদেরকে দমন করতে পারবে না। আমরা কথা দিচ্ছি, আমরা এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, আপনারা অবগত রয়েছেন, এই বাংলাদেশের কোনো ব্যাংক সেক্টর নেই, সব লুটপাট হয়ে গিয়েছে। আপনারা অবগত রয়েছেন, এই বাংলাদেশে আর্থিক যত প্রতিষ্ঠান রয়েছে, শেয়ার বাজার রয়েছে, সব ধ্বংস হয়ে গিয়েছে। শুধু তাই নয়, সর্বশেষ সংযোজন হলো বাংলাদেশ ব্যাংকেও তারা গিলে খেয়ে ফেলছে। সেই ধরনের পরিস্থিতি এখন বাংলাদেশে বিরাজমান। প্রিয় নেতৃবৃন্দ, সর্বশেষ সংযোজন হলো বাংলাদেশের এই অবৈধ সরকারের অবৈধ একটি নির্বাচন করে দিয়েছে যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে স্যাংশন দিয়েছে। আপনারা দেখে থাকবেন কি ধরনের একটা লজ্জাকর পরিস্থিতি। সারা বিশ্ব এখন আমাদেরকে জানে যে বাংলাদেশ হলো সেই ধরনের একটি অগণতান্ত্রিক রাষ্ট্র, যে রাষ্ট্রে সেনাপ্রধানের মতো একটি গুরুত্বপূর্ণ পদ, র্যাবের মতো একটি বাহিনী, পুলিশের কতিপয় সদস্যকে স্যাংশন দেওয়া হয়। বাংলাদেশ এখন সারা বিশ্বে একসঙ্গে স্যাংশন খায়, এই ধরনের একটি রাষ্ট্র হিসেবে পরিচিত পেয়ে গেছে শুধুমাত্র অবৈধ সরকারের এই ক্ষমতা লিপ্সার কারণে। প্রিয় নেতৃবৃন্দ, সেজন্য আপনাদেরকে বলে যেতে চাই, কোনো আশ্বাস নয়, কোনো আশ্বাস নয়। দীর্ঘ 15টি বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, তারা আরেকটি অবৈধ নির্বাচনের মাধ্যমে অবৈধ ক্ষমতার মসনদে তারা রয়েছে। কিন্তু আমি ছাত্রদলের সভাপতি হিসাবে, একজন কর্মী হিসাবে আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি, এই 24 সালে ছাত্রদল যেভাবে গড়ে উঠছে, এই 24 সালে আমরা সারা দেশে যে নবজাগরণের জন্ম দেব, সেই ছাত্রদলকে প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের কারণ কমে।
প্রিয় নেতৃবৃন্দ, এই ফরিদপুরের মাটিকে কলঙ্কিত করেছে বিগত শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বরকত, আওয়ামী নামধারী সাংবাদিক রুবেল, ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ এই ফরিদপুরের নামকে তারা কলঙ্কিত করে ফেলেছে। সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, সচেতন শিক্ষার্থীরা এবং সচেতন নাগরিকরা তারা বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছে যে ছাত্র রাজনীতির নামে এই ছাত্রলীগ শুধুমাত্র ক্যাম্পাস দখলদারিত্ব, ধর্ষণ, নির্যাতন করে ক্ষান্ত হয়নি, তারা হাজার কোটি টাকার মালিক বনে গিয়েছে অবৈধভাবে। তারা পুরো ছাত্র রাজনীতিকে কলুষিত করে ফেলেছে। সেই ফরিদপুরের মাটিতে থেকেই আমরা বলে দিতে চাই, এই ফরিদপুরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনাদেরকে আবারও পদচারণা করতে হবে। আমি আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা আপনাদের নিকট জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও একই বক্তব্য তিনি পুনর বক্তব্য বলে গিয়েছেন। দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা তিনি আপনাদের অবগত করেছেন। আমিও আপনাদের স্পষ্টভাবে নির্দেশনা দিয়ে যাচ্ছি। আগামীতে যারা পদ প্রত্যাশী রয়েছেন, আমরা আপনাদের সুদৃঢ় নেতৃত্ব লক্ষ্য করেছি। আমরা দেখেছি আপনারা সুশৃঙ্খলভাবে নেতাকর্মীদের নিয়ে ঘন্টার পর ঘন্টা সুশৃঙ্খলভাবে সকল নেতৃবৃন্দের বক্তব্য শুনেননি, আপনাদের কর্মী নেতা কর্মীদের নিয়ে সুশৃঙ্খলভাবে আজকের এই কর্মী সম্মেলন সফল করেছেন। সেজন্য এই শৃঙ্খলা বজায় রেখে এই ফরিদপুর জেলা ছাত্রদলের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ এবং মাদ্রাসায় আপনাদেরকে আবারও সংগঠন গড়ে নিতে হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই জেলা, আমি স্পষ্টভাবে বলছি, এই জেলা ছাত্রদলের যারা পদপ্রত্যাশী রয়েছেন তারা সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সংলগ্ন এলাকাতে আড্ডা দিবেন এবং নতুন নতুন ছাত্রদের, আপনি নবীন ছাত্রদের আমাদের ছাত্রদলের পতাকা তলে নিয়ে আসবেন। তাহলেই বুঝবো আপনি একজন দক্ষ সংগঠক। শুধু বক্তব্য নয়, শুধু হাততালিতে নয়, আজকে কথা দিয়ে যাচ্ছি, আমরা সেটা কঠোরভাবে মনিটরিং করব। আমরা আবারও বলে যাচ্ছি, কেউ কোনো আমাদেরকে ফাঁকি দিতে পারবে না, সেই কোনো সুযোগ নেই। আমরা এখানে যারা নেতৃত্ব এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়ে পড়ে আমরা সেন্ট্রালে এসেছি, সেহেতু সবাইকে আবারও অনুরোধ জানাচ্ছি, আজকে থেকে আপনাদের মেধা এবং মননে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানকে জায়গা দিন আপনারা।
প্রিয় নেতৃবৃন্দ, সেই আহ্বান ব্যক্ত করছি। এবং অনেক বক্তব্য, অনেক বক্তারা যারা বলে গিয়েছেন যে আপনারা 28 অক্টোবর পরবর্তী ফরিদপুরে যে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দ্বিধাহীন চিত্তে আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি, আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি, যারা 28 অক্টোবর 2028 অক্টোবর পরবর্তী এই দুঃসময়ে এই ক্রান্তি লগ্নে গণতন্ত্র পুনরুদ্ধারে ফরিদপুরের রাজপথে ছিলেন এবং 2014 সাল, বিশেষ করে 2014 সাল থেকে আজকের এই 2024 সাল পর্যন্ত নিরলসভাবে এই সংগঠনকে আপনারা আপনাদের মেধা ও শ্রমের সবটুকু উজাড় করে দিয়ে চলেছেন এবং যারা এই সময়ে আন্দোলন সংগ্রামে সর্বাত্মক ভূমিকা পালন করেছিলেন এবং বিশেষ করে সর্বশেষ আজ যখন পুলিশ হামলা করেছিল সে সময় যারা দৃঢ় চিত্তে এখানে অবস্থান গ্রহণ করেছিলেন, আমরা তাদেরকে মূল্যায়ন করার সর্বাত্মক চেষ্টা করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জেনে থাকবেন আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, সম্মানিত ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাই, আমি সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের একটি বডি রয়েছে। সেই বডির মাধ্যমে বিভিন্ন ক্রাইটেরিয়া করে আমরা নেতৃত্ব নির্বাচন করে থাকি। কিন্তু আমরা কথা দিচ্ছি, আপনারা লক্ষ্য করে থাকবেন আমাদের এই কেন্দ্রীয় সংসদীয় কমিটি হয়েছে আড়াই মাসের মতো হবে, 3 মাস এখনো হয়ে সারেনি। এর মধ্যেই কিন্তু আমরা রাজশাহী বিভাগের কর্মী।